এক, নিচের কোন দুটি গেট সার্বজনীন গেট? দুই, সি প্রোগ্রামে ইনপুট নেবার জন্য কোন ফাংশনটি কাজ করে? 2023 সালের গুচ্ছ ভর্তি পরীক্ষায় আমরা সেম ধরনের কিছু কোশ্চেন দেখি, যা নিয়ে গ্রুপে এবং online এ একটা তোলপাড় পড়ে যে কেন এই কোশ্চেনগুলো রাখা হলো, আমাদের তো আইসিটি সাবজেক্টটাই ছিল না। হ্যালো HSC 2025, তোমাদের নিয়ে আজকে আমরা কথা বলবো, কারণ তোমাদের অলরেডি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে যে তোমরা শর্ট সিলেবাসে পরীক্ষা দিবা। 2023 সালে শর্ট সিলেবাসে পরীক্ষা দিছে এবং তাদের আরেকটা কি ছিল যে তাদের আইসিটি সাবজেক্টটাই ছিল না, কিন্তু গুচ্ছ ভর্তি পরীক্ষায় তাদের প্রায় 5 থেকে 6টি কোশ্চেন ছিল আইসিটি থেকে। আমি একটু আগে যে দুটি কোশ্চেন বললাম সেই দুটি কোশ্চেন ছিল এবং পাশাপাশি আরো কিছু কোশ্চেন ছিল যা তোমরা পরবর্তীতে কোশ্চেন ব্যাংক সলভ করলে বুঝতে পারবা। কিন্তু পরবর্তীতে তারা পরীক্ষা দিয়ে আসার পর বিভিন্ন online এ, গ্রুপে, তারপর মেসেঞ্জারে, ফেসবুকে একবার তোলপাড় তুলে দেয় যে কেন এই ধরনের কোশ্চেন রাখা হলো, এই ধরনের কোশ্চেন রাখার যৌক্তিকতাটা কি, আমাদের তো সাবজেক্টটাই ছিল না। ওকে, এখান থেকে আমরা যে সতর্কতা পাই যে আমরা ফুল টাইম পাওয়ার পরে, আমি কিন্তু HSC 2025 সালকে বলতেছি যে তোমরা ফুল টাইম পাওয়ার পরেও তোমাদের হচ্ছে শর্ট সিলেবাস দেওয়া হয়েছে, তো সেই জায়গা থেকে তোমরা তোমাদের প্রিপারেশনটা নেবে কিভাবে, আর এর যৌক্তিকতাই বা কতটুকু, যে শর্ট সিলেবাস দিয়ে কি তোমরা আসলেও মানে হচ্ছে তোমাদের প্রিপারেশনটাকে ফুল করতে পারবা? এ প্লাস তো পাবা, admission টা কি ধরতে পারবা? মনে হয় না admission ধরতে পারবা। admission এ তোমাদের সম্পূর্ণ সিলেবাস থেকেই আসবে। একবার শুধু ভেবে দেখো, 2023 সালে আইসিটি সিলেবাসটাই ছিল না, তারপরে ওখান থেকে কোশ্চেন আসছে। তো তোমাদের যে 10টা অধ্যায় থাকবে, 10টার মধ্যে 5টা তুমি পড়বা, 5টা বাদ দিবা, সেখান থেকে কোশ্চেন আসবে না? আসবে। সহজ সহজ সাল এবং সহজ সহজ নামগুলো থেকে আসবে, যেটা তোমরা উত্তর করতে পারবা না। তো এটা সমাধান কি হইতে পারে সেটা নিয়েই আজকে আমরা কথা বলবো। আমরা কথা বলবো না যে শর্ট সিলেবাসের যৌক্তিকতা কতটুকু এবং আমরা কিভাবে এইচএসসি তে প্লাস পাবো। আমরা কথা বলবো যে শর্ট সিলেবাসের সঙ্গে কিভাবে আমরা admission কে মেলাবো। এর জন্য আমরা তিনটা প্ল্যানকে ফলো করব। আমি আবার বলতেছি, এই প্ল্যান তিনটা শুধুমাত্র তোমাদের টেস্ট পরীক্ষা পর্যন্ত, তার মানে তোমাদের 2025 সালের শুরুর দিকে যে টেস্ট পরীক্ষাটা হবে সেই পরীক্ষার আগ পর্যন্ত তোমরা শুধু এই তিনটা প্ল্যান ফলো করবা। তাই আজকের তিনটা প্ল্যান খুব মনোযোগ দিয়ে শোনো এবং এখন থেকে এই তিনটা প্ল্যানকে ফলো করে তোমরা শর্ট প্লাস লং মানে ফুল সিলেবাসকেই কভার করতে পারবা। ওকে, চলো আমরা দেখি নেই প্ল্যান তিনটা কি। আমাদের তিনটা প্ল্যানের মধ্যে প্রথম প্ল্যানটা হচ্ছে এইচএসসি তে এ প্লাসের টার্গেটকে আমরা সম্পূর্ণভাবে মানে আয়ত্তে রাখবো। আমাদের এ প্লাসের টার্গেটকে কোনোভাবেই গ্যাপ রাখবো না। দুই নাম্বার আমাদের যে প্ল্যানটা তা হচ্ছে প্রত্যেক দিন টেস্ট পরীক্ষার আগ পর্যন্ত আমাদের প্রত্যেক দিন 30 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত আমাদের শর্ট সিলেবাসের বাইরে যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলোর বেসিকটা পড়বো। অত ডিপ যে তোমাকে সলভ করতে হবে বা ডিপভাবে পড়তে হবে এমনটা না, বেসিকটা পড়বো। এবং তিন নাম্বার প্ল্যানটা হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করব। এইটা খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, কারণ যখন তুমি কোশ্চেন ব্যাংকগুলো সলভ করবা তুমি শর্ট সিলেবাস ফুল সিলেবাস সবগুলো কোশ্চেনই কিন্তু সলভ করতেছো।
কারণ 2019 থেকে তার আগের যতগুলো কোশ্চেন আছে সব কিন্তু ফুল সিলেবাসের কোশ্চেন। যখন তুমি এই কোশ্চেনগুলো সলভ করবা, তুমি শর্ট সিলেবাসের বাইরেও ফুল সিলেবাসটা পড়তেছো এবং ম্যাক্সিমাম কোশ্চেন ব্যাংকে তোমার হচ্ছে নিচে ব্যাখ্যাটা দেওয়া থাকে, অতএব ব্যাখ্যাটা পড়ে নিলে তুমি কোশ্চেনের উত্তরটাও জানলে এবং পাশাপাশি তোমার ব্যাখ্যাটাতেও একটা স্ট্রং প্রিপারেশন থাকলো। তো তুমি যখন এই ব্যাখ্যাটা সহ পড়বা, তোমার শর্ট সিলেবাসের বাইরেও একটু নলেজ গেদার করতেছো। তো তোমরা যদি এখন থেকে কোশ্চেন ব্যাংক সলভ করো টেস্ট পরীক্ষার আগে পর্যন্ত, এইটা তোমাদের জন্য সব থেকে বেশি কাজে লাগবে। কারণ শর্ট সিলেবাস পড়ে তুমি এইচএসসি তো প্লাস পেয়ে যাবা, কিন্তু তোমার admission এ কিন্তু একটা বিশাল গ্যাপ থাকবে, যেটা আমরা আমাদের কোচিং এর স্টুডেন্ট দিয়ে বুঝতে পারছি। তো তোমরা এই তিনটা প্ল্যানকে খুব ভালোভাবে ফলো করো। এক নাম্বার প্ল্যান হচ্ছে যে আমরা আমাদের এ প্লাসের টার্গেটকে ঠিক রাখবো, মানে তার জন্য আমরা রেগুলার 3 ঘন্টা হোক, 4 ঘন্টা হোক, 5 ঘন্টা হোক, যতক্ষণ পড়া লাগে আমরা পড়বো। পাশাপাশি রেগুলার আমরা 30 মিনিট থেকে 1 ঘন্টা অবশ্যই একটা এক্সট্রা টাইম বের করবো, যে টাইমটাতে আমরা শর্ট সিলেবাসের বাইরে ফুল সিলেবাস নিয়ে পড়াশোনা করব। এবং 3 নাম্বার যে পয়েন্টটা, এটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংকগুলো বেশি বেশি সলভ করব, কারণ ওই কোশ্চেন ব্যাংকগুলোতে আমাদের সম্পূর্ণ সিলেবাস নিয়ে কথা বলা আছে। আমি আশা করব তোমরা এই তিনটা প্ল্যানকে এখন থেকেই কাজে লাগাবা এবং এই তিনটা প্ল্যান অনুযায়ী তোমরা প্রিপারেশন নিবা। আর হ্যাঁ, আমি কিন্তু এখন পর্যন্ত প্রথম দুটো কোশ্চেনের উত্তর দেই নাই। তোমরা যারা HSC 25 ব্যাচ আছো, আমি জানি তোমরা নির্দ্বিধায় কোশ্চেন দুটোর উত্তর পাবা। তো অবশ্যই কমেন্ট বক্সে উত্তর দিতে দেওয়ার চেষ্টা করবা এবং বেস্ট বেস্ট প্ল্যানগুলো পাওয়ার জন্য এবং প্রিপারেশনটাকে সব থেকে বেশি স্ট্রং করার জন্য job ভার্সেস entrepreneurship চ্যানেলটার সঙ্গেই থাকবা এবং jveacademy Facebook পেজে লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।